সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, ইতিহাস ও বিস্ময়কর তথ্য। বাংলাদেশের গর্ব, প্রকৃতির অমূল্য রত্ন সুন্দরবন। এটা শুধু একটি বন নয়, এটি ইতিহাস, জীববৈচিত্র্য আর বিস্ময়ের এক অভূতপূর্ব সমন্বয়। আজকের ভিডিওতে আমরা জানব সুন্দরবনের ইতিহাস, প্রাকৃতিক বৈশিষ্ট্য এবং বিশ্ব দরবারে এর গুরুত্ব। চলুন শুরু করি। সুন্দরবনের পরিচিতি। সুন্দরবন হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যার বড় অংশই অবস্থিত বাংলাদেশে। এই বন বিস্তৃত বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলায়। এর আয়তন প্রায় ৬,০০০ বর্গ কিলোমিটার, আর ভারতের অংশ মিলিয়ে মোট প্রায় ১০,০০০ বর্গ কিলোমিটার। নামের উৎস। সুন্দরবন নামটি এসেছে সুন্দরী গাছ থেকে, যা এখানকার অন্যতম প্রধান ম্যানগ্রোভ গাছ। অনেকের মতে সুন্দর ও বন দুই শব্দ মিলিয়েই সুন্দরবন। ইতিহাসের পাতায় সুন্দরবন। সুন্দরবনের ইতিহাস প্রায় ২,০০০ বছরের পুরনো। প্রাচীন গঙ্গারিডাই সভ্যতা থেকে শুরু করে মুসলিম শাসক ও ব্রিটিশ শাসনের হাত ধরে এই বন কখনো ছিল বাণিজ্য কেন্দ্র, কখনো ধর্ম প্রচারের জায়গা, আবার কখনো সংরক্ষিত বনাঞ্চল। বিশেষ করে ১৪ শতকে ইসলাম প্রচারক খানজাহান আলী এই অঞ্চলে আসেন এবং কিছু মসজিদ ও খাল নির্মাণ করেন, যা আজও ইতিহাসের সাক্ষী। ব্রিটিশ যুগে সংরক্ষিত বন। ১৮৭৮ সালে ব্রিটিশ সরকার সুন্দরবনকে সংরক্ষিত বন ঘোষণা করে। তারা কাঠ, মধু ও বন্যপ্রাণী সংগ্রহের মাধ্যমে বাণিজ্য শুরু করে। জীববৈচিত্র্যে ভরা এক রাজ্য। সুন্দরবন হল রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান। এছাড়াও রয়েছে চিত্রল হরিণ, কুমির, বানর, মেছোবাঘ, ডলফিন, প্রায় ৩০০ ধরনের পাখি এবং শতাধিক ধরনের গাছপালা। ইউনেস্কো স্বীকৃতি ও গুরুত্ব। ১৯৯৭ সালে ইউনেস্কো সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। এটি আমাদের জলবায়ু, প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ এবং জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
7. সুন্দরবনের চ্যালেঞ্জ। সুন্দরবনের জন্য বড় হুমকি হল নদী ভাঙন, লবণাক্ততা বৃদ্ধি, জলবায়ু পরিবর্তন, চোরা শিকার এবং ঘূর্ণিঝড়। এসব মোকাবিলায় প্রয়োজন টেকসই সংরক্ষণ ব্যবস্থা। সুন্দরবন শুধু একটি বন নয়, এটি বাংলাদেশের পরিচয়, প্রাকৃতিক ঢাল এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি অমূল্য ধন। আমরা যদি একে ভালোবাসি ও রক্ষা করি, তবে সুন্দরবনও আমাদের রক্ষা করবে অনেক শতাব্দী ধরে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং প্রাকৃতিক ইতিহাস ও বাংলাদেশ বিষয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।